আপনি যদি আজকে একটা হসপিটালে যান আর গিয়ে যদি দেখেন সেখানে আসলে কোনো হিউম্যান ডক্টর নাই, বরং AI powered robot কিছু ডক্টর আপনার হিস্ট্রি নিতেছে, আপনার সিমটম কী কী আছে সেগুলো পরীক্ষা করতেছে, আপনি তখন কেমন ফিল করবেন? এই প্রশ্নটা আজকাল অনেকেই করতেছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি মানুষদের রিপ্লেস করবে কিনা, বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি মানুষের জব নিয়ে নেবে কিনা। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুধুমাত্র যে এখন মুভিতে সীমাবদ্ধ তা কিন্তু না, শুধুমাত্র যে সায়েন্স ফিকশন বইয়ের মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু না, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন প্রতিটা সেক্টরে ঢুকে যাচ্ছে। তো আজকের প্রশ্ন হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি ডক্টরদের রিপ্লেস করতে পারে, বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি ডক্টরদের এমনভাবে ট্রেন করে ফিউচারে সুপার হিউম্যান বানাতে পারে? চলেন তাহলে আজকে এই জিনিসটার ব্রেকডাউন করি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেডিকেল সেক্টর বা মেডিকেল ফিল্ডে কি কি করতে পারে ফিউচারে। আমি নিজেও যেহেতু মেডিকেল প্রফেশনে আছি, সো আমি প্রায়ই ভাবি যে আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফিউচারে কতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারে বা মেডিকেল সেক্টরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কতটুকু আগায় যেতে পারে। আমরা যারা মেডিকেল প্রফেশনে আছি বা আমরা যারা মেডিকেল স্টুডেন্ট ছিলাম, স্টুডেন্ট থাকা অবস্থায় আমাদের সিনিয়ররা যেটা বলতো বা টিচাররা যেটা বলতো আমাদের, যে আমাদের মেডিকেল প্রফেশনের ডক্টর যারা আছে তাদের জাজমেন্ট, তাদের এক্সপিরিয়েন্স, তাদের এমপ্যাথি, তাদের ডিসিশন মেকিং, এগুলোই হচ্ছে মেইন হাতিয়ার। এগুলো দিয়েই আমরা আসলে একটা পেশেন্টের সিমটম ডায়াগনোসিস করি, একটা পেশেন্টের ট্রিটমেন্ট প্ল্যান আমরা রেডি করি। কিন্তু এখন কি হচ্ছে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আসলে যে কোনো মেশিন বা AI powered machine কিন্তু ডক্টরদের চেয়ে ফাস্ট এক্সরে রিড করতে পারতেছে, বা যে কোনো ক্যান্সার ডিটেক্ট করার ক্ষেত্রে একুরেসি কিন্তু ডক্টরদের চেয়ে বেশি থাকতেছে AI powered যে কোনো মেশিনের ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে AI এমন কিছু রেজাল্ট দিচ্ছে বা AI এমন কিছু করছে যেগুলো ডক্টরদের চোখ এড়িয়ে যাচ্ছে বা ডক্টর যেটা দেখতে পারতেছে না সেটা AI ধরতে পারতেছে। এরকম অনেক ক্ষেত্রে AI বরং বেটার ট্রিটমেন্ট সাজেস্ট করতেছে ডক্টরদের থেকে। সো এই প্রশ্নটা আসতেই পারে যে AI কি ডক্টরদের রিপ্লেস করবে কিনা ফিউচারে। সো আজ থেকে 5 বছর, 10 বছর, 20 বছর পরে কি আসলে আমরা টোটালি রিপ্লেসড হয়ে যাব বা ডক্টররা কি থাকবে না? এই প্রশ্নটা কিন্তু বারবারই মনে আসতে পারে যে ডক্টর প্রফেশন কি টোটালি AI দখল করে নিবে কিনা। নেক্সট 5-10 বছরে আমার মনে হয় না যে AI totally ডক্টরদের রিপ্লেস করে ফেলবে, কিন্তু AI medical সেক্টরের বা হেলথ সেক্টরের প্রতিটা সিস্টেমে ঢুকে যাবে, প্রতিটা সেক্টরে ঢুকে যাবে, প্রতিটা ডিপার্টমেন্টেই কিন্তু নেক্সট 5 or 10 ইয়ার্সে AI কিন্তু প্রতিটা সেক্টরেই ঢুকে যাবে। অর্থাৎ আমি এটাও মনে করি না যে সব কিছুই আগের মতোই থাকবে বা সব আমরা যে ট্রেডিশনে পড়াশোনা করি বা আমরা যেই যে ওয়েতে লেখাপড়া করি বা আমরা যে ওয়েতে ট্রিটমেন্ট করি, আমার মনে হয় না আজ থেকে 5-10 বছর পরে এরকম থাকবে। প্রতিটা ডিপার্টমেন্টে এখন AI দিয়ে কাজ করা হচ্ছে, যেটা আগামী 5-10 বছরে খুবই ইম্প্যাক্ট ফেলবে হেলথ সেক্টরে। সো নেক্সট সেকশনে আমি আলোচনা করব যে AI আসলে কিভাবে মেডিসিনকে রিশেপ করতেছে, AI এর লিমিটেশন কি, আর সবচেয়ে বড় কথা যে ডক্টর আর AI যদি একসাথে কাজ করে তাহলে কি কি জিনিস বা কি কি নিউ টেকনোলজি আমরা এক্সপ্লোর করতে পারবো নেক্সটে। আর ডক্টর আর AI যদি একসাথে কাজ না করে আলাদা আলাদা কাজ করে, তাহলে আমার মনে হয় না যে শুধুমাত্র AI খুব ভালো রেজাল্ট দিতে পারবে বা শুধুমাত্র ডক্টররা ফিউচারে ভালো কোনো রেজাল্ট দিতে পারবে। সো আমার যেটা মনে হয় যে AI আর হচ্ছে ডক্টররা যদি একসাথে কাজ করে তাহলে অনেক নিউ নিউ জিনিস বা নিউ নিউ থিংস আমরা এক্সপ্লোর করতে পারবো। আমাদের দেশের পার্সপেক্টিভে যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু AI নিয়ে কথা বলাটা মানে অনেকটা লাক্সারির মতো ব্যাপার। হ্যাঁ, যে আমাদের দেশে AI এখন পর্যন্ত আমি দেখি নাই AI কতটুকু আমাদের দেশে ইমপ্লিমেন্ট করা হচ্ছে হেলথ সেক্টরে। কিন্তু যদি একটু ওয়েস্টার্ন কান্ট্রিতে চিন্তা করেন, AI এর হেলথ সেক্টর নিয়ে আজকে না, অনেক আগে থেকেই তারা কাজ করতেছে। সো আমাদের দেশে আমি চাই যে ফিউচারে যাতে AI সব ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করা যায়, কারণ AI কিন্তু এখন আর ফিউচার কোনো কনসেপ্ট না, AI already practical একটা কনসেপ্ট। যেমন গুগলের কথাই চিন্তা করেন যে গুগলের একটা ডিপার্টমেন্ট AI develop করছে, যে এআইটা কিনা চোখের কোনো ডিজিজ ইজিলি ডায়াগনোসিস করতে পারে যে কোনো এক্সপিরিয়েন্সড অপথালমোলজিস্টের মতো। আবার আরেকটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্যান্সারের কেমোথেরাপির প্ল্যান এমনভাবে রেডি করে দিতে পারে যেটা কিনা একজন এক্সপিরিয়েন্সড অঙ্কোলজিস্টের সাথে মিলে যায়। আবার যেমন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা AI model আছে, যে AI মডেলটা স্কিন ক্যান্সার ডিটেক্ট করতে পারে ইভেন একজন এক্সপিরিয়েন্সড ডার্মাটোলজিস্ট থেকে ভালোভাবে। শুনতে আসলে অবাক লাগতেছে না যে অলরেডি কিন্তু ডক্টরদের কাজ বা ডক্টরদের ডায়াগনোসিসের কাজ AI করে দিতেছে, AI মডেলগুলো ডক্টরদের কাজ করে দিচ্ছে। কিন্তু এখানে শেষ না, আরও ব্যাপার আছে যেগুলো আমি আস্তে আস্তে বলবো। WHO একটা রিপোর্ট বলতেছে যে 2030 সালের মধ্যে অনেক ডক্টরের শর্টেজ থাকবে, স্পেশালি ডেভেলপিং কান্ট্রিজগুলোতে। That means আমাদের এমনিতেই ডক্টরের শর্টেজ, এর মাঝে এখন AI ডক্টরদের কাজ করে দিচ্ছে, তাও আবার ফাস্টার ওয়েতে, চিপার ওয়েতে। তো প্রথমে আসি যে AI আসলে কি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে কি করে, এর স্ট্রেংথগুলো কি কি। AI হচ্ছে বেসিক্যালি একটা প্যাটার্ন রিকগনাইজ করার মেশিন। সে যে কোনো প্যাটার্ন দেখে দেখে রিকগনাইজ করে। যেমন আপনি যদি একটা AI মডেলকে 10 লাখ এক্স রে ফিল্ম দেখান, তাহলে সে প্যাটার্ন খুঁজে খুঁজে বের করবে যে কোন কোন এক্স রেগুলো আসলে লাং ক্যান্সার, কোন কোন এক্স রেগুলো আসলে নিউমোনিয়া, কোন কোন এক্স রেতে কনসলিডেশন আছে, কোন কোন এক্স রেগুলো নর্মাল। সেই জিনিসটা করা হচ্ছে প্যাটার্ন দেখে, একটার সাথে আরেকটার মিল দেখে দেখে করে।
একটা AI model একই সময়ে হাজার হাজার পেশেন্টের ডেটা অ্যানালাইসিস করতে পারে, যেটা একজন মানুষের পক্ষে আসলে কোয়াইট ইম্পসিবল। একজন মানুষ একই সাথে হাজার হাজার পেশেন্টের ডেটা অ্যানালাইসিস করতে পারবে না। এখন যদি বলি যে AI limitation কি, এখানেই আসলে ইন্টারেস্টিং পার্টটা চলে আসে যে AI কিন্তু রোবট। হ্যাঁ, AI এর মাঝে কোনো এমপ্যাথি নেই, AI এর মাঝে কোনো ডিসিশন মেকিং অ্যাবিলিটি নেই, AI এর মাঝে কোনো ওরকম ক্রিয়েটিভিটি নেই। কারণ AI কে আপনি যা শিখাবেন সে শুধু সেটাই করতে পারবে। AI কোন কনটেক্সটে কি করতে হবে বা ফার্স্ট ডিসিশন কিভাবে নিতে হবে, এই জিনিসটা AI পারে না। আচ্ছা, একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই। ধরেন একজন 65 বছর বয়সের মেল পেশেন্ট হসপিটালে গেল তার চেস্ট পেন নিয়ে, তার ব্রিদিং প্রবলেম নিয়ে। দেন AI model তার সিমটম দেখে তার সব কিছু নিয়ে সাজেস্ট করলো যে পসিবল হার্ট অ্যাটাক, তার এনজিওগ্রাম লাগবে বা তার এনজিওগ্রাফি লাগবে। কিন্তু একজন এক্সপিরিয়েন্স ডক্টর যেটা করবে সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স ডক্টর কথা বলে বা এক্সপিরিয়েন্স ডক্টর তার সব কিছু হিস্ট্রি নিয়ে বুঝতে পারলো যে গত সপ্তাহে তার ওয়াইফ মারা গিয়েছিল এবং সে এটার কারণে ডিপ্রেসড, এটার কারণে সে অ্যাংজাইটিতে ভুগতেছে, এটার কারণে তার ঘুম হচ্ছে না। সেই পেশেন্টের আসলে চেস্ট পেনটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাংজাইটি আর গ্রিফ থেকে। এখানে চেস্ট পেনটা আসলে কার্ডিয়াক কোনো কজ ছিল না। এই জিনিসটা AI কখনো ধরতে পারবে না। আমি আগেই বলছি যে AI কিন্তু এমপ্যাথেটিক না, AI হচ্ছে ডেটা ড্রিভেন একটা মডেল। AI ডেটার উপর কাজ করে। AI ফার্স্ট ডিসিশন মেকিংও কিন্তু নাই। একজন ডক্টর যেমন এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পারে, AI কিন্তু সে এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পারে না, সে মেশিনের মতো কাজ করে। সো আগে যেটা বললাম যে AI কখনোই ডক্টরদের রিপ্লেস করতে পারবে না, AI কখনো এত এমপ্যাথেটিক হতে পারবে না মানুষের মতো, কারণ মানুষের এক্সপিরিয়েন্স কখনো AI gain করতে পারবে না। একটু নিউরোসায়েন্স পার্সপেক্টিভ থেকে যদি বলি, 2019 সালে একটা ফ্যাসিনেটিং স্টাডি আছে। সেই রিসার্চে দেখা গেল যে AI যখন কোনো পেশেন্টের ডায়াগনোসিস করে, সেটা শুধুমাত্র ডেটা অ্যানালাইসিস করে, একটা অ্যালগোরিদমের উপর বেস করে দেন ডায়াগনোসিস করে। কিন্তু একজন ডক্টর যখন পেশেন্টের ডায়াগনোসিস করে, তার ব্রেইনের ডিসিশন মেকিং অ্যাবিলিটি, সেই মানুষটার এমপ্যাথি এবং মেমোরি সব একসাথে কাজ করে। আমরা শুধু ডাটা দেখি না, আমরা কানেক্ট করার চেষ্টা করি, আমরা হিস্ট্রি নেওয়ার চেষ্টা করি, আমরা এমপ্যাথি শো করার চেষ্টা করি, যেটা AI পারে না। আমরা যেভাবে একজন পেশেন্টের সাথে কানেক্ট হতে পারি সেটা AI পারে না। এখানে আসলে হিউম্যান ডক্টর আর AI ডক্টরের মধ্যে ডিফারেন্স। এখন আসি ইন্টারেস্টিং একটা টপিকে। আমার মনে হয় যে AI কখনোই হিউম্যান ডক্টরদের রিপ্লেস করবে না, বরং হিউম্যান ডক্টরদের ক্যাপাবিলিটি অনেক গুণ বাড়িয়ে দেবে। আচ্ছা, একটু এভাবে চিন্তা করেন তো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI ফিউচারে ডক্টরদের সুপার অ্যাসিস্ট্যান্ট হবে, যেই অ্যাসিস্ট্যান্ট কিনা সেকেন্ডের মধ্যে বা মিনিটের মধ্যে হাজার হাজার রিসার্চ পেপার স্ক্যান করে, ট্রিটমেন্ট গাইডলাইন স্ক্যান করে আমাদের একটা লেটেস্ট ট্রিটমেন্ট গাইডলাইন দিতে পারবে। আর আমরা ডক্টররা যেটা করব সেটা হচ্ছে এই এআই এর দেয়া রেজাল্টকে আমরা নিজেরা অ্যানালাইসিস করব, নিজেরা চিন্তা করব যে এখান থেকে আমরা কি কি নিতে পারি। এই এআই রেজাল্ট থেকে একজন ডক্টর ইজিলি ডিসিশন নিতে পারবে বা তার ডিসিশন নিতে ইজি হয়ে যাবে যে ফার্দার এই পেশেন্টের ক্ষেত্রে কি স্টেপ নেওয়া যায়। মূলত পেশেন্টের ট্রিটমেন্টের ক্ষেত্রে মানুষই মেইন ডিসিশনটা নেবে। আর এখানে আসলে এআই আর হিউম্যান ডক্টর ফিউচারে আনস্টপেবল হয়ে যাবে। একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই, তাহলে এই ব্যাপারটা বুঝতে আসলে সুবিধা হবে। নিউ ইয়র্কের একটা হসপিটালে সেপসিস ডিটেক্ট করার জন্য ডক্টররা এআই মডেল ইউজ করে। সেপসিস হচ্ছে একটা লাইফ থ্রেটেনিং কন্ডিশন, যেটা খুব আর্লি আইডেন্টিফাই করতে হয়। এআই ওখানে যেটা করে সেটা হচ্ছে এআই পেশেন্টের রিয়েল টাইম ডেটা মনিটর করে, আর যদি কোনো আর্লি ওয়ার্নিং সাইন দেখে তাহলে ইনস্ট্যান্ট ডক্টরদের অ্যালার্ট করে। রেজাল্ট, অলরেডি মর্টালিটি রেট বা মৃত্যু হার 20% কমে গেছে। অ্যাকচুয়ালি এটাই ফিউচার। ফিউচারে মানুষ আর এআই, ডক্টর আর এআই একসাথে কাজ করবে, যেটা কিনা অনেক এফিসিয়েন্সি বাড়াবে, যেটা কিনা ডক্টরদের আরও বেশি পাওয়ারফুল করে তুলবে। তো নেক্সট প্রশ্ন হচ্ছে, ফিউচারে আমরা ডক্টর যারা আছি বা মেডিকেল স্টুডেন্ট যারা আছে, তারা কিভাবে শিফট করব? এই নেক্সট এরাতে আমরা কিভাবে নিজেদের আসলে মানিয়ে নিব? আপনি যদি একজন মেডিকেল স্টুডেন্ট হন তাহলে আমি বলবো যে এখন থেকেই মেশিন লার্নিং শিখেন, এখন থেকেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বেসিক জিনিসগুলো শিখেন, এখন থেকেই ডেটা সায়েন্সের বেসিক যে আন্ডারস্ট্যান্ডিংগুলো আছে এগুলো শিখে স্টার্ট করেন। আর যেই স্কিলটা আসলে আমরা সবসময় শেখার ট্রাই করি সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল, সেটা হচ্ছে এমপ্যাথি, এথিক্যাল ডিসিশন মেকিং, এগুলা এখনও যেমন আছে ফিউচারও থাকবে। সো এই জিনিসগুলোতে কাজ করেন। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে সবসময় নিউ নিউ টেকনোলজির সাথে নিজেকে মানিয়ে নেন। নিউ নিউ টেকনোলজি আসলে বা নিউ নিউ টেকনোলজি আসলে সেগুলো শেখার ট্রাই করেন। নতুন কি এআই মডেল রিলিজ হচ্ছে ওগুলো শেখার ট্রাই করেন। আর যদি আপনি একজন পেশেন্টের সাইডে হন তাহলে এআই দিয়ে আসলে কি কি করবেন বা এআই কিভাবে ইউজ করবেন। এআই পাওয়ার্ড টুলস আপনি ইউজ করেন, কোনো সমস্যা নেই, কিন্তু কমপ্লিটলি এআই এর উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। সবসময় সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার জন্য বা ফাইনাল ওপিনিয়ন নেওয়ার জন্য একজন ডক্টরের পরামর্শ নেন, সেটা আজ হোক কাল হোক ভবিষ্যতেও। সো লাস্টলি এটাই বলবো যে এআই আসলে ডক্টরদের ফুলি রিপ্লেস করবে না, কিন্তু এআই না জানা থাকলে আপনি অনেক কিছু মিস করবেন, আপনি অনেক কিছু থেকে পিছিয়ে পড়বেন। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডক্টরদের আরও বেশি এম্পাওয়ার করবে, ডক্টরদের একটা পর্যায়ে সুপার হিউম্যান লেভেলে নিয়ে যাবে। একটা মেশিন আসলে আপনাকে ডায়াগনোসিস বলতে পারবে, আপনার ট্রিটমেন্ট প্ল্যান বলতে পারবে, কিন্তু হিউম্যান টাচ বা এমপ্যাথি শো করাটা মেশিন পারে না। তো আপনাদের কি মনে হয় যে AI কি ডক্টরদের রিপ্লেস করবে, না AI ডক্টরদের আরও বেশি এম্পাওয়ার করবে? কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।